তাহলে আমরা দেখব কিভাবে ২৬টি বাগধারা পড়লেই ১৫০টা হয়ে যায়। চলুন দেখি। আমাদের এটা পেজ নাম্বার ১, আমরা ১ নম্বর পেজ নিয়ে কথা বলছি। ১ নম্বর পেজে আমরা মোটমাট ৭টা বাগধারা রেখেছি, যার অর্থ কিন্তু একটাই, সেটা হচ্ছে অসম্ভব জিনিস। ওকে, তো ৭টা বাগধারা আমরা আগে দেখে নিই কি কি আছে। আকাশ কুসুম, যার অর্থ হচ্ছে অসম্ভব জিনিস। এরপর হচ্ছে কাঁঠালের আমসত্ত্ব, মানে অসম্ভব জিনিস। কুমিরের সন্নিপাত, অসম্ভব জিনিস। ঘোড়ার ডিম কখনোই সম্ভব না, মানে অসম্ভব। ব্যাঙের সর্দি, যেটা কখনোই হয় না, ব্যাঙ সবসময় পানিতেই থাকে। এরপর সোনার পাথর বাটি হয় না। এরপর হচ্ছে পশ্চিম দিকে সূর্য ওঠা, এটা আদৌ ওঠে নাই, তার মানে এটা অসম্ভব। তাহলে একটু ডিপলি চিন্তা করি আমরা, আকাশ কুসুম যে আমরা চিন্তা করি, যেটা বাস্তবে বোঝা যায় ওটা অসম্ভব, তার মানে আকাশ কুসুম মানেই হচ্ছে অসম্ভব জিনিস। কাঁঠালের আম সত্য, কাঁঠালে আম হয় না, অতএব এটি হচ্ছে অসম্ভব জিনিস। কুমিরের সন্নিপাত, ভালো করে খেয়াল করেন, কুমিরের সন্নিপাত মানে কুমিরের কাছাকাছি যাওয়া, কাছাকাছি বসা। আমরা কি কখনো কুমিরের সন্নিপাত মানে কাছাকাছি যাই? কখনোই যাই না, তাহলে এটাও অসম্ভব, তার মানে এটা হচ্ছে অসম্ভব জিনিস। ঘোড়ার ডিম, ঘোড়া আপনি কখনো দেখেছেন ঘোড়া ডিম পাড়ে? যেটা আদৌ সম্ভব না, তাহলে এটা অসম্ভব জিনিস। এরপর ব্যাঙের সর্দি, লক্ষ্য করেন ব্যাঙের সর্দি, ব্যাঙ তো সবসময় পানিতেই থাকে, তাহলে তার কখনোই সর্দি হয় না, যেটা অসম্ভব, তার মানে এটাও অসম্ভব জিনিস। সোনার পাথর বাটি, যেটা আমরা কখনো দেখিনি, তাই এটা অসম্ভব। পশ্চিম দিকে সূর্য ওঠা, পশ্চিম দিকে সূর্য ওঠা আপনি কখনো দেখেছেন পশ্চিম দিকে সূর্য ওঠে? সূর্য সবসময় পূর্ব দিক দিয়ে ওঠে, পশ্চিম দিকে সূর্য ওঠা অসম্ভব, তাহলে এটা হচ্ছে অসম্ভব জিনিস। তাহলে সবগুলো বাগধারা একটা মাত্র অর্থ, সেটা হচ্ছে অসম্ভব জিনিস। আমরা আবার দেখব, আকাশ কুসুম কল্পনা করা, আকাশ কুসুম অসম্ভব জিনিস। কাঁঠালের আম সত্য অসম্ভব জিনিস। কুমিরের সন্নিপাত অসম্ভব জিনিস। এভাবে খেয়াল করে পড়লে আমাদের ভুল হবে না। ঘোড়ার ডিম অসম্ভব জিনিস। ব্যাঙের সর্দি অসম্ভব জিনিস। সোনার পাথর বাটি অসম্ভব জিনিস। পশ্চিম দিকে সূর্য ওঠা, যেটা কখনো ওঠে নাই, সবগুলো একটা মাত্র অর্থ, সেটা হচ্ছে অসম্ভব জিনিস। ওকে, পেজ নাম্বার আমাদের জন্য 2। 2 নম্বর পেজে প্রথম যেটা আছে সেটা হচ্ছে অকাল কুষ্মাণ্ড, আমরা কাঠের ঢেকি, ঢেকির কুমির, কচু বনের কালাচাঁদ, কায়েতের ঘরের ঢেকি, ঘটিরাম, ষাঁড়ের গোবর, ঘণ্টা গরুর গোবর গণেশ, বুদ্ধির ঢেকি, ঢেকি অবতার, কুমড়ো কাটা, বট ঠাকুর, ঠুটো জগন্নাথ। সবগুলা বাগধারার একটা মাত্র অর্থ, সেটা হচ্ছে অপদার্থ, অপদার্থ। ওকে, আমরা আবার দেখি, আবার খেয়াল করি, তাহলে আমাদের মনে থাকবে। অকাল কুষ্মাণ্ড, যেটাকে আমরা অপদার্থ বলি। আমরা কাঠের ঢেকি, প্রায় প্রায় আমরা বলি যে আমরা কাঠের ঢেকি, যার অর্থ বোঝায় অপদার্থ। ঢেকির কুমির অপদার্থ। কচু বনের কালাচাঁদ, যেটা হয় না, যেটা আমরা অপদার্থ শিরোনামে চিনি। এরপর হচ্ছে কায়েতের ঘরের ঢেকি অপদার্থ, ঘটিরাম অপদার্থ, ষাঁড়ের গোবর অপদার্থ, ঘণ্টা গরুর অপদার্থ, গোবর গণেশ অপদার্থ, বুদ্ধির ঢেকি সরাসরি অপদার্থ বলি, ঢেকি অবতার অপদার্থ, কুমড়ো কাঁটা অপদার্থ, বট ঠাকুর অপদার্থ, টুটো জগন্নাথ অপদার্থ। এই হলো আমাদের পেজ 2। এরপর আমরা চলে যাবো পেজ নাম্বার 3।
পেজ নাম্বার 3 আমরা চলে আসছি, 3 নম্বর পেজ। এখানে আমরা দেখব অগাকান্ত, অগাকান্ত নির্বোধ, অগাচণ্ডী নির্বোধ, অঘারাম নির্বোধ, হবুচন্দ্র নির্বোধ, ঢেকি অবতার নির্বোধ, বুদ্ধির ঢেকি অপদার্থ অথবা নির্বোধ দুইটাই বলা হয়, অশাকান্ত নির্বোধ, এরপর হচ্ছে অহারাম নির্বোধ। সবগুলো বাগধারা একটা মাত্র অর্থ, সেটা হচ্ছে নির্বোধ, নির্বোধ। ওকে, আমরা আবার দেখি অঘাকান্ত নির্বোধ, অঘাচণ্ডী নির্বোধ, অঘারাম নির্বোধ, হবুচন্দ্র নির্বোধ, ঢেকি অবতার নির্বোধ। এরপর বুদ্ধির ঢেকি অপদার্থ বলি, নির্বোধ বলি, অশাকান্ত নির্বোধ, অহারাম নির্বোধ। আমাদের এখন পেজ নাম্বার 4, যে পেজে আমাদের 6টি বাগধারা রয়েছে, এটা আমরা সবগুলোই জানি। অগস্ত্য যাত্রা মানে হচ্ছে শেষ বিদায় বলি, পটল তোলা শেষ বিদায়, অনন্ত শয্যা মৃত্যু বলি আমরা, ভবলীলা সাঙ্গা হওয়া মৃত্যু বোঝায়, পঞ্চত্ব প্রাপ্তি মানেও মৃত্যু, এরপর হচ্ছে অক্কা পাওয়া মানে মারা যাওয়া। 6টা বাগধারার একটা মাত্র অর্থ বোঝায়, সেটা হচ্ছে শেষ বিদায়, নয়তো মৃত্যু, নয়তো হচ্ছে মারা যাওয়া। ওকে, তাহলে আমরা আবার দেখব অগস্ত্য যাত্রা, অগস্ত্য যাত্রা মানে শেষ বিদায় বা মৃত্যু, পটল তোলা শেষ বিদায় বা মৃত্যু, অনন্ত শয্যা শেষ বিদায় বা মৃত্যু, ভবলীলা সাঙ্গা হওয়া অর্থাৎ মৃত্যু বা মারা যাওয়া, পঞ্চত্ব প্রাপ্তি হওয়া মৃত্যু হওয়া, অকা পাওয়া মানেও মারা যাওয়া। সবগুলো বাগধারার একটা মাত্র অর্থ, সেটা হচ্ছে শেষ বিদায় বা মৃত্যু বা মারা যাওয়া। আমাদের এখন পেজ নাম্বার 5, আমরা চলে এসেছি পেজ নাম্বার 5-এ। এখানে প্রথম যে বাগধারাটা আছে সেটা হচ্ছে অপগণ্ড, মানে হচ্ছে অকর্মণ্য বোঝায়। 2 নম্বর কুমড়ো কাটা বট ঠাকুর, অকর্মণ্য, অকর্মণ্য মানে যারা কোনো কাজেরই না। এরপর হচ্ছে গোবর গণেশ, অকর্মণ্য অপদার্থ দুটি বলা হয়। ঠুটো জগন্নাথ, অকর্মণ্য অপদার্থ দুটি বলা হয়। ওকে, তাহলে অপগণ্ড অকর্মণ্য অপদার্থ, কুমড়ো কাটা বট ঠাকুর অপদার্থ অকর্মণ্য, গোবর গণেশ অকর্মণ্য মানে কাজের মন নেই। এরপর হচ্ছে ঠুটো জগন্নাথ অকর্মণ্য। তাহলে সবগুলো বাগধারার যে অর্থ সেটা হচ্ছে অকর্মণ্য। এখন আমরা চলে যাব পেজ নাম্বার 6-এ। এখানে আমরা যেগুলো দেখবো সেটা হচ্ছে ভীষণ শত্রুতা সম্পর্কিত। যেমন হচ্ছে যে প্রথমে অহিনকুল সম্বন্ধ, আমরা জানি এর মানে হচ্ছে ভীষণ শত্রুতা। এরপর হচ্ছে দা কুমড়া সম্বন্ধ, ভীষণ শত্রুতা। আদায় কাঁচকলায় ভীষণ শত্রুতা। সাপে নেউলে, যার অর্থই হচ্ছে ভীষণ শত্রুতা। ওকে, তাহলে আমরা আবার দেখি অহিনকুল, যার অর্থ হচ্ছে ভীষণ শত্রুতা। এরপরে দা কুমড়া, যার অর্থ হচ্ছে ভীষণ শত্রুতা। এরপর হচ্ছে আদায় কাঁচকলায়, যার অর্থ হচ্ছে ভীষণ শত্রুতা, এক কথা শত্রু। এরপর হচ্ছে সাপে নেউলে, আমরা জানি শত্রু ভাবাপন্ন সম্পর্ক মানেই হচ্ছে ভীষণ শত্রুতা। ওকে, তাহলে চারটা বাগধারা অহিনকুল, দা কুমড়া সম্পর্ক, আদায় কাঁচকলায়, সাপে নেউলে, সবগুলো বাগধারা একটা মাত্র অর্থ, সেটা হচ্ছে ভীষণ শত্রুতা বা শত্রু ভাবাপন্ন।
আমরা চলে আসছি পরে পেজে। এখানে আমরা দেখব যে প্রথমে আছে অষ্টকপাল, অষ্টকপাল, যার অর্থ হচ্ছে হতভাগ্য। এখন আমরা দেখব হতভাগ্য বা দুর্বল সম্পর্কিত বাগধারাগুলো। অষ্টকপাল মানে হচ্ছে হতভাগ্য, হতভাগ্য বা দুর্বল। এরপর হচ্ছে কপাল ফের, কপালের ফের মানে হতভাগ্য বোঝায়। এরপর হচ্ছে যে কপাল ভাঙা, হতভাগ্য বোঝায়। এরপর হচ্ছে হাড় হাবাতে, হতভাগ্য বা দুর্বল দুটোই বোঝায়। এরপর হচ্ছে কাজী ভক্ষণ নামে গোয়ালা, উত্তর হচ্ছে হতভাগ্য। এরপর হচ্ছে কপাল পোড়া, এটা তো মানে আমরা জানি যে সবাই হতভাগ্য। তারপর হচ্ছে যে আটাশে ছেলে, হতভাগ্য। এরপর হচ্ছে উনপাজুরে মানে হতভাগ্য বা দুর্বল, দুটোই বোঝায়। তাহলে আমরা কি পড়ছি আবার দেখি, অষ্টকপাল, অষ্টকপাল মানেই হচ্ছে হতভাগ্য। এরপর হচ্ছে যে কপাল ফেরা, কপালের ফের মানেই হচ্ছে হতভাগ্য। কপাল ফেরা মানে হচ্ছে সৌভাগ্য লাভ, যেটা আমাদের সামনে আসবে। এরপর কপাল ভাঙা মানে হচ্ছে হতভাগ্য। হাড় হাবাতে, হাড় হাবাতে মানে হচ্ছে হতভাগ্য বা দুর্বল। ওকে, কাজী ভক্ষণ নামে গোয়ালা, এর অর্থ হচ্ছে হতভাগ্য। এরপর হচ্ছে কপাল পোড়া মানে হচ্ছে আমরা জানি যে হতভাগ্য বোঝায় সরাসরি। এরপর আঠাশে ছেলে, আঠাশে ছেলে মানেও হতভাগ্য। এরপর হচ্ছে উনপাজুরে, উনপাজুরে মানে হচ্ছে হতভাগ্য বা দুর্বল, দুটি বোঝায়। ওকে, তাহলে আমরা আবার দেখে নিই। প্রথমে দেখেছি অষ্টকপাল, অষ্টকপাল মানে হতভাগ্য। কপালের ফের হতভাগ্য। ভাঙা, কপাল ভাঙা, কপাল ভাঙা মানে ভাগ্য খারাপ হয়ে যাওয়া মানে হতভাগ্য। এরপর হাড় হাবাতে দুর্বল বা হতভাগ্য। কাজী ভক্ষণ নামে গোয়ালা হতভাগ্য। কপাল পোড়া হতভাগ্য। আটাশে ছেলে হতভাগ্য বা দুর্বল, আটাশে ছেলে মানে আমরা জানি দুর্বল হয়। এরপর হচ্ছে উনভাজুরে মানে হচ্ছে হতভাগ্য বা দুর্বল। আমাদের পেজ নাম্বার আমরা 8-এ চলে এসেছি। এখানে চারটি বাগধারা যার একটা মাত্র অর্থ সেটা হচ্ছে দুর্লভ বস্তু। চারটি বাগধারা যার একটা মাত্র অর্থ সেটা হচ্ছে দুর্লভ বস্তু। ওকে, আমরা দেখি প্রথমে আছে আলোয়ার আলো, আলোয়ার আলো মানে হচ্ছে দুর্লভ বস্তু। আকাশের চাঁদ, ভেবে দেখেন দুর্লভ বস্তু সহজে আসে না, সহজে পাওয়া যায় না। এরপর বাঘের চোখ দুর্লভ বস্তু, বাঘের দুধ দুর্লভ বস্তু। আবার দেখি আলোয়ার আলো, উত্তর হচ্ছে দুর্লভ বস্তু। আকাশের চাঁদ দুর্লভ বস্তু, বাঘের চোখ দুর্লভ বস্তু। এরপর হচ্ছে বাঘের দুধ দুর্লভ বস্তু। পেজ নাম্বার 9। এখন আমরা যেটা দেখব সুন্দর মিল। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে সুন্দর মিল। ওকে, প্রথম দেখব হচ্ছে আম দুধে মেশা। অবশ্যই আম দিয়ে দুধ খাওয়া হয়, এই দুটোর মধ্যে মিল আছে। আম দুধে মেশা সুন্দর মিল। সোনায় সোহাগা সুন্দর মিল। মানিক জোর সুন্দর মিল। মণিকাঞ্চন যোগ সুন্দর মিল। আবার বলছি আম দুধে মেশা সুন্দর মিল, সোনায় সোহাগা সুন্দর মিল। ওকে, তারপর হচ্ছে মানিক জোর সুন্দর মিল। এরপর বলা হচ্ছে যে মণিকাঞ্চন যোগ সোনায় সোহাগা বোঝায়, যার আরেকটা অর্থ হচ্ছে সুন্দর মিল।
এখন আমরা দেখবো পেজ নাম্বার 10। এখন যে বাগধারাটা আমরা লক্ষ্য করবো সেটা হচ্ছে মন্দ ভাগ্য সম্পর্কিত। ওকে, মন্দ ভাগ্য বা খারাপ ভাগ্য বা হতভাগ্য। ওকে, প্রথম হচ্ছে ইঁদুর কপালে মন্দ ভাগ্য, তারপর হচ্ছে আট কপালে হতভাগ্য মন্দভাগ্য, খণ্ড কপাল মন্দভাগ্য, এরপর হচ্ছে পোড়া কপাল মন্দ ভাগ্য, এরপর হচ্ছে হাড় হাবাতে দুর্বল হতভাগ্য মন্দভাগ্য সব বোঝায়। এরপর হচ্ছে কাজী ভক্ষণ নামে গোয়ালা মন্দভাগ্য। আবার বলছি ইঁদুর কপালে মন্দভাগ্য, এরপর হচ্ছে আট কপালে মন্দভাগ্য, এরপর হচ্ছে যে খণ্ড কপাল, খণ্ড কপাল মন্দভাগ্য, কপাল পোড়া মন্দভাগ্য, এরপর হচ্ছে যে হাড় হাবাতে মন্দভাগ্য, হাড় হাবাতে মন্দভাগ্য, এরপর কাজী ভক্ষণ নামে গোয়ালা, যার অর্থ হচ্ছে মন্দভাগ্য বা হতভাগ্য। ওকে।